আচ্ছা
এটার বডিটাও খুব ভালো, এটা যদি মানে কোথাও অ্যাক্সিডেন্টও হয়ে যায়, কিছু হয়ে যায়, দুমড়ে যাবে, বাট কোনোদিনও ভেঙে যাবে না।
আচ্ছা
ওটাকে ধাক্কা দিয়ে আবার ঠিক করে দেবে, খুবই ভালো।
আচ্ছা, মানে ফাইবারটা খুব কোয়ালিটি, একদম খুবই ফাইবারটার কোয়ালিটি দেখতে পাচ্ছ।
এগুলো সব lithium battery. X1টা এমন একটা মডেল যেই মডেলের মধ্যে গ্রাফিনও আসে, লিথিয়ামও আসে। এগুলো হ্যাঁ সেট করা যায়,
এগুলো কিন্তু সাইডে খুলে গেলে কিন্তু এটা অনেকটা জায়গা, অনেকটা স্পেস পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ
যারা মাল নিয়ে যাতায়াত করে তাদের জন্য কিন্তু স্পেশাল একটা।
তাদের জন্য বেস্ট।
এটাই হচ্ছে সেই 418 কিলোমিটার মাইলেজের সেই গাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, 418 কিলোমিটার মাইলেজ।
হ্যাঁ
তো গাইস আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কিন্তু আমি এসেছি হালি শহর, একদম পাওয়ার হাউসের ঠিক উল্টো দিকে সেই Komaki শোরুম, যেখানে তোমাদের পরিচিত, অনেকই ভিডিও করেছি। তো আজকে আসার কারণ যেটা হচ্ছে স্পেশাল একটা 25শে ডিসেম্বর পর্যন্ত একটা অফার আছে আমাদের, সেটা অবশ্যই তোমাদেরকে এই ভিডিও জানাবো। তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে স্কিপ না করে। কি কি অফার থাকছে সেটা তো থাকবেই, এবং নতুন কি অ্যাড হলো সেটাও কিন্তু তোমরা জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। চল আর দেরি করবো না, আমরা একদম ডাইরেক্ট সরাসরি এবার যিনি এখানে আছে দায়িত্বে তার সাথে একটু কথা বলে নেবো কি অফারটা রয়েছে। 25শে ডিসেম্বর যেহেতু সামনে আমাদের এসে গেছে, আমাদের তো পুরনো অফারগুলো আছেই আছে, তার সাথে কিন্তু নতুন একটি অ্যাড হলো সেটাও তোমাদেরকে জানাবো এই ভিডিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওয় কিন্তু আমরা নতুন একজনকে পেয়ে গেলাম সেই হালি শহরে। তো দেখতেই পাচ্ছ নতুন ম্যাডামকে পেয়ে গেছি।
নমস্কার।
কেউ যদি আসতে চায় তো কিভাবে এখানে পৌঁছাবে?
আচ্ছা, আপনাদের আসতে হলে কোনো অসুবিধা নেই, কাঁচরাপাড়া স্টেশনে নামবেন, ওখান থেকে অটো ধরবেন, 10 টাকায় বাগমোড় পৌঁছে দেবে।
হুম হুম হুম
বাগমোড় থেকে ওয়াকিং ডিস্টেন্স, একটুখানি ওয়াকিং হয়ে যাবে।
হুম
হালিশহর সুকান্তপল্লী পাওয়ার হাউসের কাছেই আমাদের Komaki শোরুম।
একদম পাওয়ার হাউসটা দেখতে পাচ্ছ, দেখিয়ে দিলাম আমি, তারই কিন্তু উল্টো দিকে আমাদের সেই Komaki শোরুম দেখতেই পাচ্ছ,
হ্যাঁ, আর যাদের একটু যদি হাঁটতে ইচ্ছা না করে, বাগমোড় থেকে আরেকটা টোটো নিয়ে নেবে, 10 টাকায় এই পাওয়ার হাউস মোড়ের কাছে দাঁড়িয়ে।
একদম শোরুমের গায়ে, রোডের উপরে কিন্তু শোরুম আছে, কোনো খুঁজতে হবে না, তাই তো?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ
আমাদের শুনলাম নাকি একটা নতুন অফার এসেছে, তার জন্যই কিন্তু ছুটে আসা এখানে।
হ্যাঁ, অফার তো আসতে থাকে, এমনি অফার অলরেডি থাকে।
হ্যাঁ, অফার তো থাকেই থাকে সবসময়, আমরা তো জানি Komaki মানেই অফারে অফার।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো নতুন যেটা আছে একটু আমাদের ভিউয়ার্সদের একটু জানিয়ে দেওয়া হোক।
নতুন অফার এটাই হচ্ছে যে আজ থেকে আমাদের অফারটা শুরু হচ্ছে এই 25শে ডিসেম্বর অবধি।
হুম আচ্ছা আচ্ছা,
এমনি যে সিনিয়র সিটিজেন আর স্টুডেন্ট অফার যেটা চলে সেটা 5000 চলতো আগে, এখন 6000 হয়ে গেছে ওটা।
হুম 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 এখন 6000 হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
এটা কি আরো বাড়বে না 25শে ডিসেম্বর পর্যন্ত লাস্ট?
25শে ডিসেম্বর পর্যন্তই লাস্ট।
25শে ডিসেম্বর পর্যন্ত লাস্ট। আচ্ছা, তো আমাদের এখানে আজ থেকে শুরু হচ্ছে।
এটা আজ থেকে শুরু হয়েছে, আজ থেকে 25শে ডিসেম্বর অবধি আছে।
আচ্ছা, তো স্টার্টিং কি আছে কোমাকির মধ্যে এখানে?
স্টার্টিং প্রাইস হচ্ছে 37,500 থেকে 1,33,000 অব্দিও আছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ।
হ্যাঁ,
আচ্ছা, মাইলেজ এখানে তো অনেকই মাইলেজ ওয়ালা গাড়ি আছে, যেমন হাইয়েস্ট মাইলেজ আমরা শুনেছি 418 কিলোমিটার, তাই না?
মাইলেজ খুব ভালো পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেগুলোও আছে, দেখাবো এক এক করে, তার জন্য স্কিপ না করে ভিডিওটা দেখতে হবে। আচ্ছা, প্রথমে আমাদের একটু কোমাকির যে লো রেঞ্জের যে মডেলটা আছে একটু সেগুলো আমরা দেখে নেবো।
লো রেঞ্জের মডেলের মধ্যে 37,500-র মধ্যে এটা একটা সাইকেল আছে। এটা বয়স্ক মানুষদের, যেটা এখন যে অফারটাও চলছে বয়স্ক মানুষদের জন্য খুব ভালো।
আচ্ছা, হুম হুম,
এটা যদি চার্জটাও শেষ হয়ে যায় এটা প্যাডলিং করে আসতে পারবে
এটা খুব সুন্দর একটা অপশন আছে, দেখতেই পাচ্ছ।
বয়স্কর জন্য। আর এখন তো অফারে চলছে, বয়স্ক জনরা, ওল্ড এজরা, ওরা এটাকে কনসিডার করতেও পারে, কারণ এখন 6,000 টাকার ডিসকাউন্ট পাচ্ছে, একটা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটার অপশনটা কিন্তু ভালো। এটা স্কুটি এবং সাইকেল দুটোই কিন্তু রূপান্তরিত হয়ে যাবে একই গাড়িতে, তাই না?
হ্যাঁ, খুবই হালকা, খুবই কমফোর্টেবল একটা।
কমফোর্টেবল আছে, দেখতে পাচ্ছ সবই ফিচার্স কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল আছে আপাতত, দেখতেই পাচ্ছ।
বা
প্যাটেলের অপশনটা খুব সুন্দর রয়েছে। এদিকে আছে এটা কি ক্যাট 2 ইকো, তাই তো?
এটা ক্যাট 2, হ্যাঁ
ক্যাট 2 ইকো দেখতে পাচ্ছ, যেটাকে আমরা লোডার গাড়ি বলতে পারি।
হ্যাঁ,
যারা মালবাহী বিভিন্ন মাল নিতে যাতায়াত করে তাদের জন্য কিন্তু মানে 300 কিলো ওয়েট ক্যাপাসিটি থাকবে, তাই তো?
300 কিলোর মতন ওয়েট নিয়ে যেতে পারে। হ্যাঁ
বাহ, দারুণ একটা গাড়ি দেখতেই পাচ্ছ। সামনে কিন্তু এটা কিন্তু পুরো মেটাল বডি, তাই তো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ
এটা পুরো মেটাল বডি আছে, দেখতে পাচ্ছ। একদম সামনে স্টোরেজ আছে খুব সুন্দর। বাকি যেমনটি মিটার আছে, ডিসপ্লে মিটার সেমন সবটাই আছে। এদিকটা একটু দেখাতে বলবো খুলে। সাইড পার্টগুলো দেখতে পারো, খুব সুন্দর আছে। এগুলো কিন্তু খুলে যায়,
হ্যাঁ, এটা এখনো সেট করা, হ্যাঁ সেট করা,
এগুলো কিন্তু সাইডে খুলে গেলে কিন্তু এটা অনেকটা যায়, অনেকটা স্পেস পাওয়া যাবে, তাই না? যারা মাল নিয়ে যাতায়াত করে তাদের জন্য কিন্তু স্পেশাল একটা, দুদিকে সকার আছে এবং দুদিকে স্ট্যান্ড আছে।
তাদের জন্য বেস্ট
ওকে, তো ম্যাডাম এখানে যারা গাড়ি নিচ্ছে তারা সার্ভিস পাবে?
একদম। সব সার্ভিসিং এখানে পাবে।
হুম
পার্টস যদি কিছু দরকার পড়ে পার্টস আপনি অর্ডার দিয়ে দেবেন, পরের দিনই চলে আসবে, আর সেটা ফিটিংসও করে দিয়ে দেওয়া হবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এখানে সার্ভিসটাও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 3 বছরে 12টা সার্ভিস পাবে, 6টা ফ্রি, 6টা পেড।
আর হুম, আচ্ছা, এই শপের টাইমিংটা কি আছে যদি একটু বলে দেন?
শপের টাইমিং 10টা থেকে রাত 9টা অবধি।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা ফ্লোরা দেখতে পাচ্ছি, দুটি কালারে অ্যাপল আছে দেখতে পাচ্ছি এখন, দুটো কালার সিলভার আর রেড, খুব সুন্দর মডেল।
তোমার লোয়েস্ট। এটাও খুব সুন্দর মডেল একটা।
আচ্ছা,
এটা বয়স্ক জনের জন্য খুব ভালো। অনেকজনের বলে একটু হালকা গাড়ির মধ্যে চাই, একটু কমফোর্টেবল চাই, বাট 3 সিটার চাই।
হুম হুম, হ্যাঁ,
3 সিটার যেরকম হেভিটাও আছে, বাট এটা একটু হালকার মধ্যে আছে, এটাও ভালো।
একটু হালকার মধ্যে, তাই তো? আর মোটামুটি চারটে করে কালার আমরা পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ,
চারটে করে কিন্তু প্রত্যেক গাড়িতে কিন্তু আমাদের কালার অপশন আছে, দেখতে পাচ্ছ।
এটার মধ্যে ব্যাক রেস্টও পেয়ে যাবে।
আচ্ছা, এই হচ্ছে গাড়ির লুক, দেখতে পাচ্ছ। এটা বয়স্কদের জন্য একটা ভালো অপশন এইটা। এটা কি Komaki ফ্লোরা?
Komaki ফ্লোরা এটা।
Komaki ফ্লোরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এটার প্রাইসটা কি থাকছে?
এটা 73,000 আছে, এটার মধ্যে 5% ক্যাশ ডিসকাউন্টও হয়ে যায়।
আচ্ছা, 73। আচ্ছা, এদিকে আসবো আমরা, স্কাই কালার একদম Komaki যেটা আছে, XR7 দেখতে পাচ্ছ।
এগুলো XR7। XR
এটা মোটামুটি কমফোর্টেবল দেখতে পাচ্ছ, সামনে স্পেসটা অনেকটাই আছে
মাইলেজটা খুব বেশি দেয়, 322 কিলোমিটারের মাইলেজ দেয়।
এবং বুট স্পেসটা আছে।
স্পেসটা অনেক আছে। সব lithium battery দিয়ে আছে এগুলো,
আচ্ছা, প্রত্যেকটা lithium battery দিয়ে, তাই তো?
লিথিয়াম ফসফেট।
আচ্ছা, lithium battery দিয়ে কিন্তু এই স্কুটিগুলো তোমরা পেয়ে যাবে।
এটা 1,12,000-র মধ্যে আসবে, ওটার মধ্যে 5% ডিসকাউন্ট হয়ে যাবে।
XR7।
আর যদি কোনো স্টুডেন্ট নেয় বা কোনো ওল্ড এজ মানুষ নেয়, তার জন্য 6,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট এই টাইম পিরিয়ডটায়।
তার জন্য ফ্ল্যাট ডিসকাউন্ট 6,000। এটা হচ্ছে XR7, তাই তো? এবার আসবো Komaki, এটা কি AC ultra?
AC ultra.
AC ultra, এটাই হচ্ছে সেই 418 কিলোমিটার মাইলেজের সেই গাড়িটা দেখতে পাচ্ছ তোমরা, 418 কিলোমিটার মাইলেজ, যেটা আমাদের একমাত্র Komaki প্রোভাইড করেছে, সব থেকে হাই মাইলেজ যে গাড়িটা আছে Komaki AC ultra.
হ্যাঁ,
আচ্ছা, এটা মোটামুটি এক সাইজে 418 কিলোমিটার, তাই তো?
হ্যাঁ, সব lithium battery,
এটা কি lithium battery দিয়ে? সব lithium battery দিয়ে। আচ্ছা, তো এটার জন্য স্পেশাল কি থাকছে?
এটার মধ্যে সবচেয়ে স্পেশাল একটা জিনিস হচ্ছে সব স্কুটির সাথে তো হেলমেট, সিট কভার, আপনার হেলমেট, সিট কভার আর ব্ল্যাঙ্কেট তো দেওয়া হচ্ছেই, তার সাথে সাথে সবচেয়ে বড় একটা জিনিস দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে স্কুটির গার্ডটা, যেটা
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার সাথে মানে গার্ডটা সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র এসি আলট্রার মধ্যে কিন্তু আমরা পাবো
পুরো ফ্রি, শুধু এই অফারটাই আছে। X1 একটা আছে যে একটা লিথিয়াম ব্যাটারিরও আছে, একটা গ্রাফাইন ব্যাটারিরও আছে।
হুম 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 আচ্ছা, এটার কি প্রাইস থাকছে?
এটা 1,33,000, এটা আমাদের 5% ডিসকাউন্ট।
আচ্ছা, 133 এবং 5% ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট।
আচ্ছা, নেক্সট আসবো, এটা কি আছে?
এটা LY, Komaki LY।
LY, তাই তো? Komaki LY, একদম সামনে দেখতে পাচ্ছ প্রজেক্টর ল্যাম্প, খুব সুন্দর লাগছে লুকিংটা একদম, ঠিক আছে? জাস্ট নতুন একদম এই লেটেস্ট মডেল কিন্তু এগুলো,
এটা 200 কিলোমিটার আরামসে মাইলেজ দেয়।
মানে 200 কিলোমিটার এক চার্জে এক।
হ্যাঁ, সিঙ্গেল মোডে যদি চালাও তাহলে আরো বেশি হয়তো দেবে।
হুম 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 আচ্ছা, এটার সামথিং রেটটা কি আছে?
1,08,000 আছে, ওটার মধ্যে 5% ডিসকাউন্ট।
আচ্ছা, 5% ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ,
পাশেরটা আসবো, Komaki X3,
এটা হচ্ছে X3 model. এটা সবচেয়ে কম রেঞ্জে X3 মডেলটা অনেক বেশি ডিমান্ডেও আছে আর খুব ভালোও আছে।
মানে কম রেঞ্জের মধ্যে ডিমান্ডেবল বেশি আছে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 67,800 এর মধ্যে চলে আসে, এটার মধ্যে 5% ডিসকাউন্ট থাকে।
হুম, ডিস্ক ব্রেক আছে।
এটার মধ্যে ডিস্ক ব্রেক আছে। এটার মধ্যে বেসিক্যালি খুবই কম রেঞ্জে যাদের একটু বাজেটটা এরকম থাকে কি 60-65-র মধ্যে নেবে, সেই বাজেটে খুবই কমফোর্টেবল একটা স্কুটি চলে আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম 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 আচ্ছা
এটার বডিটাও খুব ভালো, এটা যদি মানে কোথাও অ্যাক্সিডেন্টও হয়ে যায়, কিছু হয়ে যায়, দুমড়ে যাবে, বাট কোনোদিনও ভেঙে যাবে না।
আচ্ছা
ওটাকে ধাক্কা দিয়ে আবার ঠিক করে দেবে, খুবই ভালো,
আচ্ছা, মানে ফাইবারটা খুব কোয়ালিটি একদম, খুবই ফাইবারটার কোয়ালিটি দেখতে পাচ্ছ, মানে এর ওপর মচকাবে তবু মানে ভাঙবে না, এই কোয়ালিটিটা খুব ভালো আছে ফাইবারের।
ভাঙবে না। সব কটা lithium ব্যাটারির উপরে 3 বছরের ওয়ারেন্টি দেওয়া হয়,
আচ্ছা, মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি থাকছে, তাই তো?
ওটার মধ্যে ওয়ারেন্টি দেওয়া হয়, সব ওয়ারেন্টি থাকে ওটা।
আচ্ছা, চেচিস যেটা আছে 5 ইয়ার্স, চেচিস যেটা থাকছে 5 ইয়ার্স কিন্তু ওয়ারেন্টি থাকছে, এবং মোটর কন্ট্রোলার যেটা থাকছে সেটা হচ্ছে 3 ইয়ার ওয়ারেন্টি, এবং চার্জার 1 ইয়ার, চার্জার 1 ইয়ার ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, 3 ইয়ার্স এর ওয়ারেন্টি দেওয়া। হ্যাঁ,
এবার আসবো যেটা সবচেয়ে মানে একটা ফ্যামিলি scooter, যেটা আমরা এমজি প্রো, খুবই ডিমান্ডেবল, মানে স্কুটিটা কিন্তু অনেকটা লম্বা আছে, দেখতেই পাচ্ছ, অ্যাক্টিভা মডেল টাইপের, ঠিক আছে, এমজি প্রো।
সব কটা X1। এটা অ্যাক্টিভা ইয়ে করে, হ্যাঁ,
এখানে কিন্তু
কারো যদি এরকম অ্যাক্টিভাটা খুব ভালো লাগে বাট ইলেকট্রিকটা নিতে আছে, তো সেটা নিতে পারে এরকম।
হ্যাঁ, সামনে কিন্তু 12 ইঞ্চি অ্যালয় হুইলের সাথে ডিস্ক, সামনে ফ্রন্ট ডিস্ক ব্রেক আছে এবং পিছনে ড্রাম আছে, এবং খুবই ভালো স্কুটি। আর এটার মূল্য কি থাকছে?
এটা 60,500, ওটার মধ্যে 5% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ডিসকাউন্ট আছে, ওকে।
হ্যাঁ
প্রত্যেক গাড়িতে তো আমরা হেলমেট পাচ্ছি, এবং আমাদের যে পুরনো অফারগুলো আছে, মানে আমাদের শীত যতদিন চলবে ব্ল্যাঙ্কেটটা থাকছে, তাই তো, সবার জন্য।
হ্যাঁ, হেলমেট, সিট কভার আর ব্ল্যাঙ্কেট সব কটা স্কুটির সাথে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাঙ্কেটটা থাকছে।
এবং নতুন যেটা আমাদের একদম 25শে ডিসেম্বর, মানে 6000 টাকা।
হ্যাঁ, ওটা একটা বড় একটা ভালো ডিসকাউন্ট দেওয়া হচ্ছে স্টুডেন্টের জন্য আর ওল্ড এজের জন্য।
ও আচ্ছা আচ্ছা। তো এমজি প্রো দেখতে পাচ্ছ, এখানে লাইন আপ করা আছে, বিভিন্ন কালারে কিন্তু আছে পরপর, ঠিক আছে।
এমজি প্রো আর একটা মডেল আছে যেটা 120 থেকে 150 কিলোমিটারের মাইলেজ দেয়, সেটা হচ্ছে 90,000।
আচ্ছা, এমজি প্রোর মধ্যে একটু বেশি মাইলেজ, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে 90,900 টাকা দাম, এটার মধ্যে 5% ক্যাশ ডিসকাউন্ট হয়ে যায়।
আচ্ছা, lithium battery দিয়ে কিন্তু রেডি হচ্ছে প্রত্যেকটা lithium battery, ঠিক আছে।
সব lithium battery দিয়ে।
কোমাকের নিজস্ব, একদম নিজস্ব lithium battery প্রোভাইড করছে। এদিকে আমরা এমজি প্রো পরপর লাইন আপ দেখতে পেয়ে গেলাম, অনেক কালারেও আছে, ঠিক আছে। এবার এদিকে যেটা আসবো, এদিকে কি আছে?
এগুলো সব X1।
এগুলো সব X1 দেখতে পাচ্ছ, বিভিন্ন কালারে কিন্তু আছে, আপাতত দেখতে পাচ্ছ X1।
X
আচ্ছা, এখানে যে X1 গুলো আছে এগুলো কি lithium battery?
হ্যাঁ, এগুলো সব lithium battery. X1টা এমন একটা মডেল যে মডেলের মধ্যে গ্রাফিনও আসে, লিথিয়ামও আসে।
হুম
এগুলো সব লিথিয়াম। লিথিয়ামের প্রাইসটা হচ্ছে 53,600, যেটার মধ্যে 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা
আর ওটার মধ্যে মাইলেজ দেবে 70 কিলোমিটার। আর যদি আপনি এগুলো হচ্ছে গ্রাফিন, এগুলো সব গ্রাফিন ব্যাটারি, 4টে ব্যাটারি হয়।
আচ্ছা, এদিকে আছে গ্রাফাইন ব্যাটারি। হুম,
এটার প্রাইসটাও কম, ডিসকাউন্ট করে 41,100 টাকা পড়ে, ঠিক আছে।
আচ্ছা
এগুলোর মধ্যেও হেলমেট, সিট কভার, ব্ল্যাঙ্কেট আর গার্ড ফ্রি পাবে।
আচ্ছা, আমাদের যে অফারগুলো আছে প্রায় মানে অফারে যে সেগুলো সব গাড়িতেই পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, সব গাড়িতেই অফার চলছে ভালো।
আচ্ছা, ওকে।